আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে বাচ্চাদের স্বাস্থ্যকর ওজন বৃদ্ধি কিভাবে হবে, সেই সাথে বাচ্চার সুস্থ মস্তিষ্ক এবং একই সাথে স্মৃতিশক্তি বৃদ্ধি করবে এবং বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করবে, এমনই দুইটা খাবার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই খাবারটি ৮ মাস বয়স থেকে বাচ্চাকে খাওয়াতে পারবেন। চলে যাচ্ছি রান্নায়। প্রথমে আমি একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঘি। এখানে চাইলে আপনারা বাটারও দিতে পারেন। ঘি বা বাটার স্বাস্থ্যকর ফ্যাট, যেটা বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ঘিটা গরম হয়ে এলে আমি কিন্তু পুরো ঘিটা আর কি একটু নেড়ে চেড়ে দিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিব ওটস। প্রথম রেসিপিটা আমি এখানে ওটস দিয়ে তৈরি করেছি, আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চা কিন্তু খুবই মজা করে খায়। তো ওটস আমি ঘিয়ের সাথে বেশ কিছু সময় ভেজে নিব লাল লাল করে, তাহলে দেখা যায় খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং বাচ্চা খুবই মজা করে খায়। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি গরুর দুধ। গরুর দুধটা আগেই জাল করে নিয়েছি। অবশ্যই বাচ্চার যে কোনো খাবার যখন তৈরি করবেন গরুর দুধটা আলাদা করে জাল করে নেবেন। তো গরুর দুধটা দিয়ে আমি এখানে আরও পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। যতক্ষণে বা যে পরিমাণে পানি দিলে বাচ্চার যে ওটস দিয়ে যে খাবারটা রান্না করছি সেটা সিদ্ধ হয়ে যাবে, সেটা বুঝেই কিন্তু দিতে হবে। তবে চাইলে এখানে আপনারা দুধের পরিবর্তে শুধু নর্মাল ঠান্ডা পানি দিয়েও রান্না করে নিতে পারবেন। এখানে একটা পাকা আম নিয়েছি। অবশ্যই আমটা ছিলে নেওয়ার আগে বেশ কিছু সময় ভিজিয়ে রেখে হাত পরিষ্কার করে ধুয়ে কিন্তু আমটা ছিলে নিতে হবে। আর এই তো এখানে আমের অর্ধেকটা অংশ আমি নিয়েছি, পুরোটা নিইনি। যেহেতু বাচ্চাকে প্রথম আম খাওয়াবেন সেক্ষেত্রে অবশ্যই একটা আম পুরো খাওয়াতে যাবেন না। আর আমের আঁশ যদি আপনারা মানে পুরোপুরি আমের ভিতরে না রাখতে চান, সেক্ষেত্রে কিভাবে আমের আঁশ ছাড়া খাওয়াবেন সেটা কিন্তু পরবর্তী আজকের একই ভিডিওতে যে দুইটা রেসিপি শেয়ার করছি, দ্বিতীয় রেসিপিটিতে সেটা দেখতে পাবেন। তো যাই হোক, এখানে আমি যেহেতু ওটস দিয়ে এটা রান্না করে নিচ্ছি, তবে এক্ষেত্রে চাইলে আপনারা সামান্য পরিমাণ লবণ ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে যদি বাচ্চাকে খাবার খাওয়াতে হয় সেটা ১ বছরের পর, ১ বছর যখন হয়ে যাবে তখন লবণ দিয়ে বাচ্চাকে খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। আম বাচ্চাদের জন্য খুবই একটা ভালো খাবার, যেটা বাচ্চার সুস্থ ওজন বাড়ায় এবং স্মৃতিশক্তি ও মস্তিষ্ক বিকাশে সহায়তা করে। আম বাচ্চার দৃষ্টিশক্তি, চুল, ত্বক, নখ এগুলো কিন্তু খুবই ভালো রাখে। বিশেষ করে আমে উচ্চ ফাইবার থাকার কারণে বাচ্চার দ্রুত মানে কোষ্ঠকাঠিন্য সমস্যা যদি থেকে থাকে সেটাও কিন্তু সেরে যাবে। তো যাই হোক, আম দিয়ে বাচ্চাদের দুইটা খাবার রেসিপি শেয়ার করছি। দুইটা খাবার রেসিপি কিন্তু খুবই চমৎকার এবং বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। তো এই তো আমার কিন্তু এখানে বাচ্চার জন্য যে প্রথম রেসিপি সেটা কিন্তু হয়েই গিয়েছে। এরপর চলে আসলাম আমরা দ্বিতীয় রেসিপিতে। আজ আপনাদের সাথে বাচ্চাদের এমন একটা খাবার রেসিপি শেয়ার করব যেটা খেলে বাচ্চার স্বাস্থ্যকর ওজন বাড়ানোর পাশাপাশি বাচ্চার মস্তিষ্ক বিকাশ ও স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করবে। এই খাবারটি তৈরি করার জন্য আমার প্রথমেই এখানে একটি পাকা আম লাগবে। প্রিয় দর্শক, অনেক নতুন বেবির মায়েরা আছেন যারা বুঝতে পারে না বাচ্চাকে কত মাস থেকে পাকা আম দিয়ে বাচ্চার খাবার খাওয়াবেন বা পাকা আম সরাসরি খাওয়াবেন। সেক্ষেত্রে ৮ মাস থেকে ১০ মাস বয়সীর বাচ্চাদের চাইলে আপনি পাকা আম দিয়ে পাকা আম সরাসরিও খাওয়াতে পারবেন, এমনকি কোনো খাবারের সাথে মিশিয়েও দিতে পারবেন। এখানে আমি একটা পাকা আমের অর্ধেকটা নিয়েছি। শুরুতেই বাচ্চাকে যখন পাকা আম খাওয়ানো হবে তখন পুরোপুরি একটা পাকা আম দিবেন না, অর্ধেকটা দিয়ে তারপরে প্রথমে ট্রাই করবেন। এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি সাবুদানা, যেটা বাচ্চার ওজন বৃদ্ধির পাশাপাশি বাচ্চার হাড় মজবুত করতে সহায়তা করে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও একটি কথা মনে করিয়ে দেই, আপনি যখন আপনার বাচ্চাকে যে কোনো খাবার খাওয়াবেন অবশ্যই যে খাবারটা সেরা বা যেই খাবারটা ভালো মানের সেটাই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন। অবশ্যই এখানে আসল সাবুদানাটা ব্যবহার করবেন। আসল সাবুদানা খুব সহজে সিদ্ধ হয় না, রান্না করার আগে বেশ কিছু সময় ভিজিয়ে রাখতে হয়। আমিও ভিজিয়ে রেখেছিলাম আর রান্না খুব সহজে হয়ে গিয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ অনুযায়ী পাকা আম নিয়ে নিয়েছি আর আমের ভিতরে কোনো রকমেরই আঁশ নেই। অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে যখন খাওয়াবেন পাকা আম তখন কোনোভাবেই যেন পাকা আমের ভিতরে আঁশ না থাকে। কিভাবে পাকা আমের আঁশ সরিয়ে বাচ্চাকে খাওয়াবেন পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। এই পর্যায়ে একদম সাবুদানা তো সিদ্ধ হয়েই গিয়েছে, আর শেষ পর্যায়ে এসে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। অবশ্যই লবণটা ১ বছরের আগে বাচ্চার খাবারে দেবেন না, যখন ১ বছর হয়ে যাবে তারপর থেকে আপনি বাচ্চার খাবারে লবণ যোগ করবেন।
তবে যে সকল বাচ্চারা মিষ্টি খাবার পছন্দ করে তারা যদি এভাবে আম দিয়ে খাবার রান্না করে দেন তাহলে কিন্তু খুব সহজেই মজা করে খেয়ে নিবে। বিশেষ করে বেবিদের মায়ের জন্য বলছি, আপনি যদি সিদ্ধান্ত নিয়েই থাকেন যে আপনি আপনার বেবিকে পাকা আম খাওয়াবেন, সেক্ষেত্রে আপনি ৮ মাস থেকে আম খাওয়াতে পারেন। ৮ মাস বয়সী কম বাচ্চার পাকস্থলী হজম শক্তি ততটা ডেভেলপ থাকে না, তাই বাচ্চা আম যখন খাওয়ানো হয় তখন কিন্তু সে হজম করতে পারে না, কারণ আমে অনেক উচ্চ ফাইবার সমৃদ্ধ উপাদান থাকে যা বাচ্চার ডায়রিয়ার মতো অসুখ হতে পারে। আম বাচ্চার দৃষ্টিশক্তি, চুল, ত্বক, নখ এগুলো ভালো রাখে, বাচ্চার মস্তিষ্ক বিকাশ ও স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে এবং স্বাস্থ্যকর ওজন বাড়াতে সাহায্য করে। এখানে কিন্তু আম দিয়ে যে সাবুদানার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে খাবারটা আরও একটু মজাদার করার জন্য এখানে আমি ফর্মুলা দুধ দিয়ে দিয়েছি। যে সকল বাচ্চা গরুর দুধের খাবার খায় তারা চাইলে এখানে গরুর দুধ দিয়ে কিন্তু খাবারটা রান্না করে নিতে পারেন। আমি এখানে ফর্মুলা দুধটা মিশিয়েছি, কারণ এভাবে দুধটা একটু মিশিয়ে দিলে আমার বেবি আলহামদুলিল্লাহ খুবই মজা করে খায়। বাচ্চাকে যখন প্রথম আম দিয়ে তৈরি করা খাবার খাওয়াবেন সেক্ষেত্রে অবশ্যই পরপর ৩ দিন আম দিয়েই বাচ্চাকে বিভিন্ন ধরনের খাবার তৈরি করে খাওয়াতে পারেন। এতে বাচ্চার কোনো আমের সমস্যা হয় কি না তাহলে কিন্তু সেটা খুব সহজেই বুঝে নিতে পারবেন। আমে উচ্চতর ফাইবার ও আঁশ রয়েছে, যেটা বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করবে। এই তো প্রিয় দর্শক, আপনি আম দিয়ে বাচ্চাকে বিভিন্ন রকমের খাবার তৈরি করে খাওয়াতে পারেন, আর সেটা ৮ মাস বয়স থেকে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।